স্বামী স্ত্রী এক ছাদের নিচে তাকে সত্য, একই বেটে শুই তাও সত্য, কিন্তু কারো সাথে কারো দিলের কোনো মিল নাই, দিলের কোনো মিল নাই। দেহ তাদের কাছে, দিল তাদের অনেক দূরে। অনেকে তো বাচ্চা হয়ে যাওয়ার কারণে সংসার ছাড়তে পারে না বলে সংসার করে যাচ্ছে, অনেকে সামাজিকতার ভয়ে সংসার করে যাচ্ছে, অনেকে তো এমনও আছে লাল শাড়ি পরে ঢুকেছি শ্বশুর বাড়িতে, সাদা শাড়ি পরে বের হবো এই স্বপ্ন লালন করা আশা। আমার বোনটার প্রত্যেকটা সেকেন্ডেই মৃত্যুর মতো যন্ত্রণা করে সংসার করা লাগছে, এমন অনেক ভাই বোন আছে না নাই? এবার এটাকে যদি আপনি জীবন মনে করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা তো জীবন। বলেন না ভাই, এটা কি, এটা কি জীবন? অনেক মানুষ আছে বিশ পঁচিশ তিরিশ বছর বয়সে দুনিয়ার কষ্টের কারণে মারা গিয়েছে, এমন অনেক আছে, তাদের মন মরে গেছে, কিন্তু দেহ কবরে যেতে হয়তো ষাট পঁয়ষট্টি পঞ্চাশ বছর সময় লাগে। আশা করি বুঝে নেবেন আমার কথাটা। এমন অনেক মানুষ আছে দুনিয়ার বিভিন্ন কষ্টদায়ক বিষয়ের কারণে বিশ পঁচিশ তিরিশ বছরে তাদের মন, চিন্তা, স্বপ্ন সব মরে গেছে, শুধু একটা কবর নিয়ে বেঁচে শুধু হাঁটতে থাকে, চলতে থাকে রোবটের মতো, অপেক্ষা করছে কখন জানি সেই দেহটাকে রুটা বের হবে, ওই দেহটা কবরে দেওয়া হবে, বাস এতটুকুই। অনেক জীবিত মানুষের মৃত্যুর মতো আছে, অনেক মৃত মানুষের জীবিতের মতো আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে শান্তির জীবন দান করুক, সবাই বলেন আমিন। আচ্ছা, কম বেশি সবার টাকা আছে তো? বলেন, কম বেশি সবার কাছে খাবার? একটু উত্তর দিলে আমি খুশি হব। খাবারের কাছেই হচ্ছে পেট ভরা, এটা পোলাও খান আর শাক দিয়ে খান, কাজ একটাই। মজা কতটুকু জানেন? জাস্ট এই এতটুকু মজা, এখানে নেমে গেছে, আর কোনো মজা স্বাদ কিছু। এই আমরা এতটুকু, এই এতটুকুর জন্য পাগলামি করি। কথা বলেন না রে ভাই, ঠিক না? কণ্ঠনালী দিয়ে নেমে গেলে কোনটা পোলাও, কোনটা রোস্ট, কোনটা বিরিয়ানি বোঝার কোনো সুযোগ। যত আপনি জীবনকে বুঝতে শিখবেন, আপনার জন্য দুনিয়াও নিয়ামত হবে, আখেরাতও সুন্দর হবে। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, অঙ্কগুলো মিলাবেন, অঙ্ক মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নেই। একটু খেয়াল করেন, সৃষ্টিকর্তা যা বানিয়েছেন সব বানানোর পরে তিনি স্বইচ্ছায় আশরাফুল মাখলুকাত বলে আপনাকে সৃষ্টির এক নম্বর বানিয়ে দিয়েছেন। আপনার, আমার, আমাদের যোগ্যতা থাক না থাক, কোয়ালিটি থাক না থাক, স্রষ্টা যেহেতু বলেছেন রোল নাম্বার ওয়ান মানুষ, that means মানুষই এক নাম্বার। মানুষের উপর আর কিছু, একটু উত্তর দেন, মানুষের উপর আর কিছু? এক হাজার মানুষ, পাঁচ হাজার মানুষ বসে আছে, পিছন থেকে কেউ যদি বলে একটা সাপ আসছে, আমি বলবো না, আপনারা বলেন বাকিটা। কয়টা সাপ এখনো কি দেখেছি? শুধু নাম শুনছি, পাঁচ হাজার মানুষ। এবার বলেন শ্রেষ্ঠকে মানুষ না সাপ?
মানুষ।
যে ফালাই যায় হে শ্রেষ্ঠ। একটা সাপের নাম শুনে পাঁচ হাজার মানুষ পালালো, শ্রেষ্ঠ কে দাঁড়ালো? আমি শুনি নাই, আরো জোরে। কিন্তু আল্লাহ বলে যে মানুষ শ্রেষ্ঠ। একটা বাঘমামা যদি এখন কোটবাড়ি এলাকায় এসে শুধু একটা গর্জন দেয়, ডাক দেয়, সবাই ঘরের ভিতরে যায়। কোন রকম যদি জামাই বাইরে থাকে, বউ ভিতরে থাকে, বউ বাইরে থাকে, জামাই ভিতরে থাকে, ও my darling open the door, কয় যা। বাস্তব না বাস্তব আপনারা বলেন? কয়টা বাঘ? আরো জোরে, আরো জোরে। এবার বলেন শ্রেষ্ঠকে? আরো জোরে। হ্যাঁ, আচ্ছা জায়গার নামও তো বাঘ মারা। বাঘ বাঘে শুনলো জীবন আইতো না, কয় তার মানে আমার পূর্বপুরুষকে মারছে মনে হয়। একবার বলি মারহাবা। শ্রেষ্ঠকে? রব বলে যে আমার দৃষ্টিতে মানুষ শ্রেষ্ঠ। অনেকে এমন আছেন একটা তেলাপোকা দেখলে, কথা বলেন আরে ভাই, এত লম্বা সাড়ে তিন হাতের, এত ছয় ফুট পাঁচ ফুটের লম্বা মানুষ যে আঙ্গুল দিয়ে চিপলে তেলাপোকা শেষ, এমন মানুষও তেলাপোকা যদি একটা দেখে এক রুমে, লাফ দিয়া আরেক রুমে চলে যায়। রাতে ঘুমের মধ্যে যদি স্বপ্নে একবার কোনো কারণে কোনো সাপ দেখে, সেই মানুষের রাতের ঘুম কোনো রকম সাহস করে যদি একটু ঘুম চোখটা বন্ধ করে মনে মনে বলে আইতাছে পায়ের ওদিক দিয়ে, আইতাছে পায়ের ওদিক দিয়ে। আপনাকে বুঝতেছেন আমার কথা? আমি আপনার কথা বলছি, আমার কথা বলছি, আমাদের কথা বলছি। এত বড় সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে একটা তেলাপোকার ভয় আপনার আমার হৃদয় কম্পন করে, একটা সাপের ভয় হৃদয় কম্পন করে, একটা বাঘের নাম শুনলে শরীর কেঁপে যায়। তাহলে আর শ্রেষ্ঠ হলাম কোথায়? শ্রেষ্ঠ তো তারা হলো। রব বলে ভয় তো পাবি তোরা, কারণ আমি তোদেরকে শ্রেষ্ঠত্ব বানিয়ে দিয়েছি, কিন্তু তোরা সেটাকে ধরে রাখতে জানিসনি, ধরে রাখতে জানিসনি। সুবহানাল্লাহ বলতেছে না? আমি রব দয়া করে তোদেরকে সৃষ্টির রোল নাম্বার ওয়ান বানিয়েছি, এটা আমি রবের দয়া। এবার তোদের কাজ ছিল সেই এক নাম্বার রোলটাকে ধরে রাখার জন্য পরিশ্রম করা, রিয়াজত করা, সাধনা করা, এবাদত করা। কথা বলেন না রে ভাই, কথা বলেন না। রব বলে আমি দয়া করে বানিয়ে দিয়েছি, ধরে রাখার দায়িত্ব তোদের। আল্লাহ এত বড় দেহ নিয়ে তেলা পোকাকে ভয় পাই তো পাই কেন? আল্লাহ এত বড় দেহ নিয়ে একটা মাকড়সা বাথরুমে ঢুকলে সেখানে আর ঢুকে না, যেরকম অনেক মানুষ ওইখানে বসার মধ্যে আছে। একটা মাকড়সা তো মানুষ খেতে পারে না, একটা তেলাপোকা তো মানুষ খেতে পারে না। এই ভয়টা আসে কোন জায়গার থেকে? তখন রব্বুল আলামিন বলে, যেই অন্তর থেকে সৃষ্টিকে ভয় পাওয়া হয়, তোরা যদি চাস সৃষ্টিকে ভয় না পাতে, একটা কাজ কর, তোদের হৃদয়ে, তোদের শয়নে, তোদের স্বপনে, তোদের চিন্তায় আমি আল্লাহর ভয়কে জায়গা করে দে, আমি আল্লাহর ভয়কে জায়গা করে দে। ইত্তাকুল্লাহ, আমি রবকে ভয় করা শুরু কর। যার হৃদয়ে আমি রবের ভয় থাকবে, সৃষ্টি জগৎ তাকেই ভয় পেয়ে সম্মান করতে থাকবে।
নারে তাকবীর, নারে রিসালাত, হাদিসের আলো, হাদিসের আলো। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। তেলা পোকাকে ভয় পায় কি পায় না? কারণ আমাদের হৃদয়ে যেই পরিমাণ রবের ভয় থাকা দরকার আমরা রাখতে। এবার বলেন দোষ আল্লাহর? তাইলে দোষ নবীর? তাহলে দোষ কোরআনের? না, তাহলে দোষ ইসলামের। এবার আওয়াজ দিয়ে বলেন তো দোষটা জানি কাদের? মাশাআল্লাহ, এতক্ষণ পরে লাইনে আসছে। আওয়াজ দিয়ে বলেন দোষ কাদের? আরো জোরে, আমি সবার আওয়াজ শুনি না। আওয়াজ দিয়ে বলেন দোষ কাদের? কমতি কাদের? ভুল কাদের? ব্যর্থতা কাদের? আর আমাদের অভ্যাস হচ্ছে নিজের দোষটা সবসময় অন্যের কাঁধের উপর চড়াই দেওয়া। এই অভ্যাস আমাদের নাই। আমরা অনেকেই বলি, শুনি অনেক, পরিবর্তন হয় না কেন? আছেন একটা কথা ভাইয়া, এখান দিয়ে যতদিন শুনবেন পরিবর্তনের কিচ্ছু আসবে না। যেদিন এখান থেকে শোনা শুরু করবেন অল্প কথাও আপনার পরিবর্তন চলে আসবে। এবার নিজেকে প্রশ্ন করি, এই কান দিয়ে শুনেছি কতটুক, এই কান দিয়ে শুনেছি কতটুক? অঙ্ক যখন মিলাবেন রেজাল্ট আপনার হাতেই চলে আসবে। তখন দোষটা অন্যের দিকে আঙ্গুল দেওয়ার আগে আপনার নজরটা একটা আঙ্গুল দিকে না গিয়ে তখন দেখবেন বাকি তিনটা আঙ্গুল আপনার দিকে ফিরে আছে, বাকি তিনটা আঙ্গুল আপনার দিকে ফিরে আছে। রব বলে অন্যকে সাবধান করার আগে, আঙ্গুল তোলার আগে বাকি তিনটা আঙ্গুল দেখো। তুমি একটা আঙ্গুল দিয়ে অন্যকে সাবধান করছো, আমি রব কুদরতি ভাবে তিনটা আঙ্গুল তোমার দিয়ে করে তোমাকে তৃতীয়বার, তৃতীয়বার, তিনবার করে সাবধান করছি, তুমি আগে সাবধান হও। এবার বলেন দোষ কার? আজকে শুধু এটাই কইবেন, দোষ কার? এবার আমার কইবেন দোষ কার? এবার যখন দোষ কার? সংসারে অশান্তি দোষ কার? পড়ালেখার মধ্যে অশান্তি দোষ কার? এলাকার অশান্তি দোষ কার? আরো জোরে বলেন না, পারিবারিক অশান্তি দোষ কার? প্রত্যেকটা স্বামী স্ত্রী যদি বলে যে দোষ আমার, জামিলা সেখানেই শেষ। যারা বিয়ে করছে তারা একটু আওয়াজ দেয় না, আর যারা বিয়া তা বিয়ে করে না তারা কয় হুজুর ঠিক আছে। বিয়া তারা কইলাম ভাই আপনি না বিয়ে করছেন, আপনি না কইবেন, কয় এ আপনার কথায় আমি পাগল হইয়া ঠিক কইয়া তারপর ঘরে যাইয়া বাত্তি বন্ধ হইতো, পাগল হইছি আমি। একবার বলেন মারহাবা। যাদের এই জগতে একটু শান্তি পাওয়ার ইচ্ছা আছে, আজকের আলোচনা তাদের জন্য। সুবহানাল্লাহ। কন্যার কম বেশি দুনিয়াতে চলার মতো, প্লিজ, কম বেশি দুনিয়াতে চলার মতো সবার কম বেশি সবকিছু আছে তো, কারো কম কারো বেশি। কেউ হয়তো প্রাডো গাড়ি দিয়ে যাচ্ছে যে জায়গায়, আপনি সেখানে হয়তো মোটরসাইকেল দিয়ে যাচ্ছেন, রাস্তা তো একই, জায়গা তো একই। কম বেশি টাকা বলেন না, কম বেশি সবার টাকা, কম বেশি যাতায়াতের গাড়ি, কম বেশি মাথার উপর ছাদ, কম বেশি পরিবারের সদস্য, কম বেশি চাকরি ব্যবসা বিদেশি, কম বেশি গাড়ি, কম বেশি মোবাইল, শান্তি। শুনি নাই, শুনি নাই, শুনি নাই। শান্তি, যেদিকে হাত দিব সেদিকে আওয়াজ দিবেন, শান্তি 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 শান্তি, সব আছে। এবার বলেন তাহলে আছে কি? কিছু নাই বলেন না, তাহলে পাইলেন কি? কিছু আসেনি? এই জায়গায় যদি আমরা কাজ না করি, বিষ খাওয়াইনা মানুষ বা এমনি বাইরে যাব, ফাঁসি খাওয়াইনা মানুষ বাইরে যাব।
এগুলো এমনি বাড়ে না, এটা বাড়ার পিছনে আপনার দোষ আমার দোষ আছে। এসব কথা বলে না। ঘরের ছেলে একটা পাশ করলে আত্মীয় স্বজনের তেমন ফোন পাওয়া যায় না। কোন একটা ছেলে যদি পরীক্ষা একটা সাবজেক্ট খারাপ করে, কবর থেকে উঠতে হইলে আত্মীয় স্বজন ফোন করে জিজ্ঞেস করে। চাকরি যতদিন পাই নাই হাজার কথা শুনাইছে, কোন রকম ছেলেটা চাকরি পাইছে, এটা কোনো চাকরি হইল নি, এটা কোনো বেতন হইল নি, এটা কোনো কাজ হইল নি। বিয়ে না করলেও দোষ, বিয়ে করলেও দোষ। বিয়ে না করলে কয় শরীরে সমস্যা, বিয়ে করলে কয় মা বাবারা ছাড়িয়ে দিছে, এটা কেমন ফোলা। তো মানুষটা যাবে কোথায়, নিঃশ্বাসটা নিবে কোথায়? আমি আজকে এই বিষয়গুলো একটু টাচ দেওয়ার চেষ্টা করবো, যদি আপনারা অনুমতি দেন। পিছনের ভাইদের আমি শুনি নাই, একটু হাত তুলে দেখানো যাবে? অনুমতি আছে? অনেকে অনেকে হাত তুলে নাই, অনেকে হাত তুলে নাই। অনুমতি আছে? অনুমতি আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফুল ভলিউম একবার বলেন মারহাবা। টাকাওয়ালা শান্তিতে, টাকা ছাড়াও শান্তিতে, গাড়ি বাড়িওয়ালা শান্তিতে, ফ্যাক্টরিওয়ালা শান্তিতে, পাওয়ারওয়ালা শান্তিতে, সুন্দরী বিয়ে কইরাও শান্তিতে, সন্তানের বাবা মা শান্তিতে, সন্তান হারাও শান্তিতে, ডাইনেওয়ালা শান্তিতে, একটু জোরে বলেন বামেওয়ালা শান্তিতে, ইঞ্জিনিয়ার শান্তিতে, ডাক্তার শান্তিতে, ডক্টর শান্তিতে, বৈজ্ঞানিক শান্তিতে, ড্রাইভার শান্তিতে। যারা যারা একমত তারা তারা আওয়াজ দেন শান্তি। একজন ব্যক্তি সে শান্তির খুঁজে বাংলাদেশে কোটি টাকার মালিক, সে বিভিন্ন দেশ ভ্রমণ করতে শুরু করে। মালদ্বীপ গেল, সিঙ্গাপুর গেল, অস্ট্রেলিয়া গেল, নিউ ইয়র্ক গেল, আমেরিকা, সব জায়গায় ঘোরার পরে দেখে একদিন দুই দিন ভালো লাগার পরে তৃতীয় দিন আর জায়গাটাও ভালো লাগে না। এক জায়গা বারবার দেখতেও ইচ্ছা করে না, এক তরকারি বারবার খাইতে ইচ্ছা, একটু জোরে বলেন না, জোরে বলেন না, এক জিনিস বারবার পাইতে ইচ্ছা। সে সারা বিশ্ব ভ্রমণ করলো একটু শান্তির আশায়, অনেক কিছু দিল, এটা শান্তি হয় না। সারা বিশ্ব ভ্রমণ শেষ করে ব্যর্থতার মালা গলায় ঝুলিয়ে নিজের ঘরে আসলো গ্রামের বাড়িতে। মাটির একটি ঘর, নিস্তব্ধ রুমের মধ্যে দরজাটা বন্ধ করে বসে আছে। বাহিরে ল্যান্ড ক্রুইজার প্রাডোর মতো বড় বড় গাড়ি, ম্যানেজার সহ দাঁড়িয়ে আছে। স্যারের কি হলো? স্যার বলে যে আমার সব আছে, শান্তি নেই। একটু শান্তির যদি ব্যবস্থা করে দিতে পারতি। বিশ্বের বড় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেই, ওনার সাথে দেখা হলেও যদি একটু শান্তি পাওয়া যায়। যে ডাক্তারের কাছে যাই উনি শুধু ঘুমের ওষুধ দিয়ে কাম সেরে ফেলে, শান্তি তো কেউ দিতে পারে না। সব ব্যর্থতা যখন, সব কিছু চেষ্টা করে ব্যর্থতা যখন সামনে আসলো, নিজের বদ্ধ রুমে লাইটটা বন্ধ করে ভাবতে লাগলো শান্তি কোথায়, শান্তি কোথায়, কি দিলে তুই শান্তি হবি? প্রশ্ন যখন বারবার করতে থাকে, হঠাৎ করে গত জুমায় নামাজ পড়া ইমামের একটি বক্তব্য ওনার মাথায় স্মরণ চলে আসলো। এবার সেই কাজ মোতাবেক আলেমের পরামর্শ অনুযায়ী উনি কি করলো, একটি জাই নামাজ বিছিয়ে ডাইরেক্ট রবের দরবারে সিজদায় চলে গেল। মাথা ঝুঁকাই দিল, কপাল ঝুঁকাই দিল, নাক ঝুঁকাই দিল, হাত ঝুঁকাই দিল, রবের দরবারে সিজদায় চলে গেল। সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কপালটা ওনার মাটিতে ঝুঁকাই দিল, নাকটা সিলিন্ডার করে দিল, হাত দুইটা সিলিন্ডার করে দিল, কোমরটা ভেঙে হাঁটুটা ভেঙে দিল রবের দরবারে। চোখটা বন্ধ করে সিজদায় পড়ে আছে। কি অলৌকিক কাজ কারবার তার সামনে আসতে শুরু করলো। দেখে সেকেন্ডের কাঁটা যত বাড়তে থাকে, কেমন জানি এতদিনের তালাশ করা সে শান্তি তার হৃদয়ের মধ্যে অনুভব হতে থাকে, অনুভব হতে থাকে। এবার সে যখন সে শান্তির ছোঁয়াটা অন্তর অনুভব করতে লাগলো, সেকেন্ড বাড়াইতে লাগলো। এবার পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, যত সেকেন্ড বাড়তে থাকে কেমন জানি তার বুকের ভিতরের পাথরটা আস্তে আস্তে হালকা হতে থাকে। সুবহানাল্লাহ। এবার হালকা হতে হতে এক পর্যায়ে বুক ফেটে যেন চোখ থেকে পানি পড়া শুরু করলো। এক অজানা কারণে চোখ থেকে অজর দ্বারা পানি পড়তে শুরু করলো। এবার সে বুঝতে পারে যে শান্তির তালাশে সারা বিশ্ব ভ্রমণ করেছে, সে শান্তি সে কোথাও পায় নাই। নিজের গ্রামের বাড়িতে, মাটির ঘরে, বদ্ধ রুমে, যাই নামাজের উপরে, যাই নামাজের উপরে, সুবহানাল্লাহ, যাই নামাজের উপরে। এবার সে দিলকে প্রশ্ন করে, এত কিছু দিলাম, শান্তি তো হলি না, মাথা ঝুঁকাই দিলাম, তুই শান্তি? দিল উত্তর দেয়, যিনি আমাকে বানিয়েছেন, আলা বিজিক্রিল্লাহে তাতমাইন্নুল কুলুব, আমাকে হাজার কিছু দাও, আমি দিল শান্তি হব না, আমাকে যিনি বানিয়েছেন ওই রবের নাম জিকির স্মরণে আমি অন্তরকে শান্তি করতে পারে। সুবহান। আমার ভাইদের কাছে, যাদের ভিতরে আলো দেখতে চান সিজদা দেন, যাদের স্বামী স্ত্রীর মহব্বত শয়তানের স্পর্শ মুক্ত রাখতে চান সিজদা দেন, যাদের বড় ভাই হিসেবে সম্মান পাওয়ার স্বপ্ন, ছোট ভাই হিসেবে স্নেহ পাওয়ার আশা, সিজদা দেন। যাদের রিজিকে বরকত চান সিজদা দেন, যাদের জ্ঞানে বরকত চান সিজদা দেন, যাদের সুস্থতার নিয়ামত পেতে চান সিজদা দেন, যাদের মনের আশা নেক আশা পূরণ করতে চান সিজদা দেন। এক কথায় অশান্ত অন্তরকে শান্তি যাদের করার ইচ্ছা, পাঁচ ওয়াক্তে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপন আপন জায়গায় রবের দরবারে সিজদা দেন। সুযোগ পেলে নিস্তব্ধ চতুর্দিকে সবাইকে ঘুমাই রেখে তাহাজ্জুদের নামাজে সিজদা দেন। আর যারা বলেন যে আমার জান্নাত পাইয়া গেছি, আপনি না দিলেও চলবো। বুঝেন না মানে আমার কথাটা? কেউ যদি বলে যে আমার শান্তি পাইয়া গেছি, তাহলে আপনি আর কি লেগে দিবেন? আপনি যদি জান্নাত পাইয়া যান আপনার দিয়া কিত্তু। আমরা যারা এখনো জান্নাত পাই নাই, এসে কথা বলে না, আমরা এখনো যারা জান্নাত পাই নাই আমরা কি দিব? রবের দরবারে কি দিব? আর আপনি যদি জান্নাতের সার্টিফিকেট পাইয়া যান, না দিলেও চলবো। আপনি যাওয়ার সময় আমগরে একটু সুপারিশ করে লই যাবেন। এরই আর তো কিছু বলার আছে? বলেন না, আর কিছু বলা আছে? আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি সবার মুখে শুনতে যাচ্ছি, আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। জীবন মোদের যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও। দিলের গভীর থেকে আল্লাহকে ডাক দেন, আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। ফুল ভলিউম একবার বলেন মারহাবা।